বন্ধুরা দেখো, আজকে আমি ঝিঙের পুর বানাবো। ঝিঙের পুর বানাতে লাগবে এই যে ঝিঙে আমি আগে থেকে ধুয়ে কেটেছি, এরকম মাঝখানে ফালা দিয়ে এরকম কেটে একটু নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এই যে নিচে গামলার মধ্যে জল আছে, এই যে জল আছে, জলের মধ্যে এরকম ফুটো গামলা নিয়েছি, এর মধ্যে ঝিঙেগুলো সাজিয়ে ঢেকে আমি ভাপ দিয়ে নিয়েছি। এইটা বানাতে লাগবে। এখানে আমি সর্ষে লঙ্কা পোস্ত একসঙ্গে বেটে নুন আর অল্প একটু হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর লাগবে এই যে বেসন, বেসনটার মধ্যে একটু নুন আর অল্প একটু হলুদ কালো জিরে দিয়ে এরকম গুলিয়ে রেখেছি। এবার দেখো আমি কি করে এটা পুর দিয়ে বানাই। দেখো ঝিঙেটা এরকম আছে, এর ভেতরে আমি এরকম পুর দিয়ে নেব। এই যে দেখো পুর দেওয়া হয়ে গেল। এইভাবে আমি সব ঝিঙেগুলো বানিয়ে নেব। এই যে এরকম করে পুর দিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এবার পুর ভরা ঝিঙেগুলো ভেজে নিচ্ছি। একটা ঝিঙে দিয়ে দিলাম, আর একটা ঝিঙেও দিয়ে দিলাম। আমি এইভাবে সব ঝিঙেগুলো ভেজে তুলে নেব। ঝিঙের পুর ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো সব তুলে নিচ্ছি। আমার পুর ভরা ঝিঙে রেসিপিটা রেডি। এটা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো আর কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ।